নমস্কার, আজকে আমরা আলোচনা করব যে শনির সাড়েসাতি সবসময় খারাপ হয় না, বা শনির সাড়েসাতিতে সবার সর্বনাশ হয় না, বা শনির সাড়েসাতিতে যারা জীবনের সর্বোচ্চ উন্নত পদে প্রতিষ্ঠিত হয়েছিলেন, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমত শনির সাড়েসাতি কাকে বলে? জন্মছকে চন্দ্রের দ্বাদশে এবং চন্দ্রের উপরে এবং চন্দ্রের দ্বিতীয় যখন শনি যায় তখন সাড়েসাতি চলে। অর্থাৎ এক রাশিচক্রের 12টা রাশি যে আছে তার একটা ঘর বা একটা রাশি অতিক্রম করতে শনি মহারাজের টাইম লাগে 2.5 বছর। এই ছকে দেখুন, বর্তমানে শনি মহারাজ কুম্ভ রাশিতে আছেন। 29শে মার্চ শনি মহারাজ কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে যাবেন। তাহলে যখন মীন রাশিতে যাবেন তখন এই মকর রাশি শনির সাড়েসাতি থেকে মুক্ত হলো। তাহলে থাকলো কোন কোন রাশি? কুম্ভ রাশির লাস্ট 2.5 বছর, মীন রাশির উপরে থাকছে চন্দ্র, শনি মহারাজ মীন রাশির উপরে থাকছেন, তাহলে এখানেও সাড়েসাতি চলবে এবং মেষ রাশির সাড়েসাতি নতুন করে শুরু হবে। অর্থাৎ মেষ রাশির এখন টোটালি 7.5 বছরই বাকি থাকলো। তাহলে মকর রাশি সাড়েসাতির কবল থেকে মুক্ত হলো। কিন্তু সাড়েসাতি যে সবসময় খারাপ রেজাল্ট দেয় না, সেটা আজকে আমরা জন্মছকে দেখে প্রমাণ করার চেষ্টা করব। অর্থাৎ চন্দ্রের তাহলে বর্তমানে যখন মীন রাশির সাড়েসাতি, মেষ রাশির সাড়েসাতি শুরু হচ্ছে, তখন কোথায় শনি মহারাজ আছে? তাহলে মীন রাশিতে শনি মহারাজ থাকলে মেষ রাশি শুরু হচ্ছে, মীন রাশির 5 বছর থাকছে এবং কুম্ভ রাশির উপর 2.5 বছর থাকছে। তাহলে এই তিনটে রাশিতে 2.5 প্লাস 2.5 প্লাস 2.5, এই হচ্ছে 7.5 বছর। 7.5 বছর শনি মহারাজ চলবে। প্রথমে বলে রাখি, সাড়েসাতিতে তাদেরই খারাপ হয় যাদের জন্মছকে শনি খারাপ থাকে বা শনি দুর্বল থাকে বা শনি অষ্টমপতির নক্ষত্রে থাকে বা শনি নিচস্থ, তাদেরই কিন্তু সাড়েসাতিতে খারাপ প্রভাব দেয়। এবং সঙ্গে যদি দশান্ত দশা খারাপ দেখে তাহলে কিন্তু সাড়েসাতিতে খারাপ রেজাল্ট পাওয়া যায়। যদি সাড়েসাতি চলাকালীন দশান্ত দশা খুব ভালো হয় তাহলে কিন্তু সাড়েসাতি খুব খারাপ রেজাল্ট দিতে পারে না। প্রথমত তাহলে সবার সাড়েসাতি যে খারাপ হবে এই কথা কিন্তু নয়। দেখুন এই জন্মছকে দেখুন, এটা হচ্ছে নরেন্দ্র মোদীজির জন্মছক, যিনি আমাদের সর্বোচ্চ গ্রহণযোগ্য ব্যক্তি বা সবার প্রিয় আমাদের যে প্রধানমন্ত্রী, বর্তমান সময়ে সবার প্রিয় বা সবার থেকে গ্রহণযোগ্য যার নাম, তিনি হচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী সবার প্রিয় নরেন্দ্র মোদীজির জন্মছক। উনার ডেট অফ বার্থ হচ্ছে 17/9/1950, এতেও জন্ম। উনার লগ্ন হচ্ছে বৃশ্চিক লগ্ন এবং রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। 2014 সালের মার্চ মাসে উনি যখন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হন, যখন প্রথম প্রধানমন্ত্রী হলেন তখন কিন্তু শনি মহারাজ অবস্থান করছিল তুলা রাশিতে। এটা হচ্ছে তুলা রাশির ঘর, এইখানে ছিল শনি 2014 সাল, 2014 সালের মার্চ মাসে শনি মহারাজ কিন্তু তুলা রাশিতে ছিলেন। তো তখন কিন্তু উনি প্রধানমন্ত্রী হলেন, অর্থাৎ ওনার চন্দ্রের দ্বাদশে কিন্তু শনি মহারাজ তখন অবস্থান করছিলেন। তাহলে শনির সাড়ে সাতি চলাকালীনই উনার প্রধানমন্ত্রী উনি হলেন। অর্থাৎ অনেকেই আবার এখন বলেন যে লগ্নের উপরে শনির সাড়েসাতি চলে ব্যবসা ভালো চলার জন্য, কিন্তু লগ্নের উপরে কোনো শনির সাড়েসাতি চলে না। কিন্তু ওনার লগ্ন বৃশ্চিক, রাশিও বৃশ্চিক, তাহলে ডবল সাড়েসাতি ওনার। তাহলে ডবল সাড়েসাতি চলাকালীন উনি ভারতের প্রধানমন্ত্রী হলেন। অর্থাৎ এমএলএ ডবল লাভ হলো কি, উনি এমপি হিসাবে জিতলেন এবং প্রধানমন্ত্রী হলেন। তাহলে সাড়ে সাতিতেই উনি প্রধানমন্ত্রী হলেন, এটা তার প্রমাণ যে তাহলে মোদিজি সাড়ে সাতি চলাকালীন প্রধানমন্ত্রী হলেন। তাহলে সাড়ে সাতি যে সবসময় খারাপ রেজাল্ট দেয় তা কিন্তু নয়। দ্বিতীয় একটা সঙ্গে আলোচনা করবো আমরা, সেটা হলো ডক্টর মনমোহন সিং। উনিও কিন্তু ভারতের প্রাইম মিনিস্টার ছিলেন। ওনার ডেট অফ বার্থ হচ্ছে 26/9/1932, 26/9/1932 সালে ওনার জন্ম। তো উনার রাশি হচ্ছে কর্কট রাশি। তো উনি যখন ভারতের প্রধানমন্ত্রী হন তখন শনি মহারাজ ছিল মিথুন রাশিতে। শনি মহারাজ এই মিথুন রাশিতে অবস্থান করছিলেন, সেই সময় উনি ভারতের প্রধানমন্ত্রী হন। অর্থাৎ এবং 2004 সালের প্রায় সেপ্টেম্বর 2004-এ কিন্তু শনি মহারাজ এই কর্কট রাশিতে অবস্থান করেন। 2004 সালের সেপ্টেম্বর মাসে শনি মহারাজ এই কর্কট রাশিতে অবস্থান করেন বা ভিতরে ঢোকেন। আর উনি প্রধানমন্ত্রী হয়েছিলেন মে মাসের 2004-এ। তাহলে যখন প্রধানমন্ত্রী হলেন 2004 মে মাস, তখন মিথুন রাশি শনি ছিল, অর্থাৎ চন্দ্রের দ্বাদশে কিন্তু শনি ছিল। এবং সেপ্টেম্বর 2004-এ শনি মহারাজ কিন্তু আবার এই রাশিতে প্রবেশ করেছিলেন। তাহলে তা সত্ত্বেও উনি কিন্তু ভারতের প্রধানমন্ত্রী হতে পেরেছিলেন। আরেকটা জন্মছক আছে, সেটা আছে পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মছক। উনি যখন উনার লগ্ন হচ্ছে কর্কট লগ্ন, রাশি হচ্ছে কিন্তু কর্কট। তো যখন উনি ভারতের প্রধানমন্ত্রী হন তখন শনি মহারাজ অবস্থান করছিল কিন্তু এই কর্কট রাশিতেই। তাহলে শনি মহারাজ কর্কট রাশিতে অবস্থান করার চলাকালীন লগ্ন এবং চন্দ্র, যাদের যাদের ব্যবসা ক্ষেত্রে যারা বলে থাকছেন যে লগ্নের উপর শনি সাড়েসাতি চলে, তাহলে ডবল সাড়েসাতি চলাকালীনই উনি কিন্তু ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। কিন্তু ওনার ওই টাইমে ওনার কিন্তু জনপ্রিয়তা যথেষ্ট ছিল। তাহলে উনি যে শুধুই প্রধানমন্ত্রী হয়েছিলেন তা না, উনি যথেষ্ট কর্তৃত্ব ছিল, যথেষ্ট প্রভাব ছিল, যথেষ্ট জনপ্রিয় ছিলেন। তা সত্ত্বেও এই সাড়েসাতি চলাকালীনই তিনি তাহলে ভারতের প্রধানমন্ত্রী হলেন। তাহলে শনির সাড়েসাতি যে সবসময় সর্বনাশ ডেকে নিয়ে আসবে বা শনির সাড়েসাতি যে সবসময় খারাপ রেজাল্ট দিবে, এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ সাড়েসাতি চলাকালীন প্রত্যেক মানুষের উচিত, শনি হচ্ছে সৎকারক গ্রহ, সৎ পথে চলবেন, কোনোরকম নেশার সঙ্গে যুক্ত হবেন না, মিথ্যা কথা বলবেন না, সৎ কাজ করবেন, অবশ্যই ভালো থাকবেন। শনি মহারাজ কিন্তু যথেষ্ট কঠোর এবং যথেষ্ট সৎ। সেই জন্য আপনারা যদি সৎ পথে থাকতে পারেন তাহলে কিন্তু শনি মহারাজ কখনোই কারো ক্ষতি করে না। বা আপনারাও আপনাদের জীবন দিয়ে লক্ষ্য করবেন যে শনির সাড়েসাতি চলাকালীন যেসব রাশির এখন শনির সাড়েসাতি চলছে, আপনারা দেখবেন অনেকের চাকরি হবে, অনেকের জীবনে অনেক উন্নতি হবে। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই। নমস্কার।